চালিত কমিউনিটি প্রাথমিক বিদ্যালয়ে ৩০৫৯ পদে শিক্ষক নিয়োগ। এনজিও পরিচালিত কমিউনিটি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকের শূন্য পদ, প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য সহকারী শিক্ষক পদে ৩০৫৯ জন নিয়োগ দেওয়া হবে। আবেদন গ্রহণ ১৭ই নভেম্বর এবং আবেদনের শেষ সময় ১৭ই ডিসেম্বর। বেতন স্কেল ১২,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩ অনুযায়ী। এখানে প্রিন্টিং মিস্টেক, এখানে ১২,০০০ না হয়ে হবে ১১,০০০ টাকা, যেহেতু গ্রেড ১৩। বয়স সীমা ১৮ থেকে ৫০ বছর, যেহেতু এটা এনজিও চালিত তার জন্য বয়সটা শিথিল করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে। উপরের কিউআর কোড স্ক্যান করে আবেদন সাবমিট করতে হবে। আবেদন গ্রহণ শুরু হয়েছে ইতিমধ্যে ১৭ তারিখ থেকে, ১৭ই নভেম্বর থেকে, এবং শেষ হবে ১৭ই ডিসেম্বর রাত ১২টার আগে। আবেদনকারী যে উপজেলা বা থানার স্থায়ী বাসিন্দা, তার প্রার্থিতা উক্ত উপজেলা বা থানার অনুকূলে নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তদনুযায়ী নিয়ন্ত্রিত হবে। কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০১৯-এ বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ উপজেলা বা থানায় নিয়োগ দেওয়া হবে। আচ্ছা, এই ছিল সর্বশেষ কমিউনিটি প্রাথমিক বিদ্যালয়ের আপডেট। এখানে অনেক বড় সার্কুলার, ৩০৫৯ জন যেহেতু, এবং বয়সসীমা কিন্তু শিথিল, বিষয়টি খেয়াল রাখবেন।